প্রথমে প্রথমে কুড়া দেওয়া হয়, কারণ আপনারা সবাই জানেন এখন আমাদের কুড়া সিজন। আমরা দশ লাখ টাকার কুড়া সংগ্রহ করেছি এই মাছের খাবারের জন্য। এই কুড়া দেওয়ার পরবর্তীতে দেওয়া, দেখেন কি ফ্রেশ, একদম ফ্রেশ একটা কুড়া। কেউ পলিথিন আছে দেখ কুড়ার মধ্যে।
ভাই ওই যে দেখা আছে মনে কর
মাছের মনের খুশির আনন্দ কুড়া পেয়ে অবস্থা। তবে কুড়ার ভিতরে অনেক চাউল আছে, চাউলের দানা আছে কিন্তু।
মাছ কি সুন্দর খাইতে দেখছেন ভাই, দেন কি বিলাস খাইতে মাছ।
হ্যাঁ, মনের আনন্দে মনের সুখে এবারও কুড়া দেওয়া হবে। তারপর হচ্ছে স্পেশাল যে খাবারটা আছে সেটা দেওয়া হবে এক বস্তা। এখন যেহেতু কুড়া বেশি দিতেছে তাই খাবারটা কম দিতেছে আর কি। কুড়া আমরা এমনি চোদ্দো টাকা কেজিতে কিনছি, আর অফ সিজনে আমরা ইয়ার থেকে বগুড়া থেকে কুড়া নিয়ে আসছি বাইশ টাকা করে প্রতি কেজি।
ওই যে মাছ কিনে দিতে কথা শুনে সামনে আর মাছ কিনে দিতে বুঝছেন, মাছে যার যার বুঝ বুঝ শুনবে মাছের বুদ্ধি
কত ফ্রেশ চকচকা কুড়া। আর নিয়ে আসছি যেগুলা, এগুলা মনে হয়েছে যে মাটির সাথে মিক্স করা এমন।
অনেক বড় মাছ।
গরুকে দিছে, গরু খাইতে চায় না, মাছকে দেওয়ার পরে ওইভাবে মানে নষ্ট হয়েছে বেশি। খাবার দাবার আগের চিত্র এখনো আসে নাই, বল বাড়ি বাটি বাড়ি দেওয়া হয় নাই। যখন বাড়ি দেওয়া শুরু করবে সব মাছ চলে আসবে।
আমার তো জানি তো
আর এই যে উন্মুক্তভাবে আমাদের ভেড়াগুলো চড়তেছে।
আর বলতে বাড়ি যা লাগবে না এখন কিছু লোক।
না আজান দিতেছে থাকার মাছ আয়া পড়ছে এমন সব। তারপর হালকা দু একটা বাড়ি দাও।
ওরা আগে একবার আগে একবার আইছিল তো এই
কচি ঘাস পেয়ে মানে পেট ভরে গেছে তো এখন, তাই শুধু বারবার এদিক সেদিক যাচ্ছে, হাঁটতেছে, এই পুকুর থেকে ওই পুকুর পাড়ায়, ওই পুকুর থেকে এই পুকুর পাড়ায় ঘুরতেছে।
এই
কথা শুনে আপনার? কথা শুনে?
হ্যাঁ, কথা শোন, যদি কয় যাস না তো যায় না, এমনি ঠিক আছে।
শুনলে তো ভালো।
না এটা তো হ্যাঁ কর।